মঙ্গলবার এক অক্টোবর ইসিবি চত্বরে ঢাকা জেলার জন্য স্থাপিত মেডিকেল ডিসপেন্সারিতে উপস্থিত হয়ে ভিডিও টেলিকনফারেন্সিং ভিটিসি এর মাধ্যমে তিরিশটি মেডিকেল ডিসপেন্সারির উদ্বোধন করেন তিনি। এরপর সেনাপ্রধান অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যের সঙ্গে মতবিনিময় করেন।
ঢাকাসহ বিভিন্ন জেলায় নতুন করে স্থাপিত আরও তিরিশটি মেডিকেল ডিসপেন্সারির উদ্বোধন করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল wakaruzzaman. মঙ্গলবার ইসিবি চত্বরে ঢাকা জেলার জন্য স্থাপিত মেডিকেল ডিসপেন্সারিতে উপস্থিত হয়ে ভিডিও টেলিকনফারেন্সিংয়ের মাধ্যমে তিরিশটি মেডিকেল ডিসপেন্সারির উদ্বোধন করেন তিনি। এরপর সেনাপ্রধান অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যদের সঙ্গে মতবিনিময় করেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের বর্তমানে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের কল্যাণে ইতোমধ্যে বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ড কর্তৃক সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং সেনা কল্যাণ সংস্থার অর্থায়নে দেশের বিভিন্ন জেলায় একত্রিশটি Medical Dispensary পরিচালিত হচ্ছে। আজ আরও তিরিশটি নতুন মেডিকেল ডিসপেন্সারির কার্যক্রম শুরুর মধ্য দিয়ে দেশের একষট্টিটি জেলায় অবসরপ্রাপ্ত এক লাখ পঞ্চান্ন হাজার দুইশো চৌষট্টি জন সশস্ত্র বাহিনীর সদস্য ও তাদের পরিবারের চিকিৎসা সেবা প্রাপ্তির বিষয়টি আরও সহজতর করা হলো। অনুষ্ঠানে Chief of General Staff, Principal Staff Officer, সশস্ত্র বাহিনী বিভাগ ছাড়াও ভিটিসির মাধ্যমে বিভিন্ন জেলার বেসামরিক প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য ও তাদের পরিবারবর্গ উপস্থিত ছিলেন। Desk news, Chief T V.